সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি শাহিন ইসলাম। আজকে আমরা মূলত নো এবং নট এটার সবগুলা বিষয় নিয়ে আলোচনা করব। আমরা খুঁটিনাটি সব নিয়ে কথা বলবো। শোনেন, প্রথমে দুইটা প্রশ্ন আমরা উল্লেখ করেছি, নো কোন পার্ট অফ স্পিচ এবং নট কোন পার্ট অফ স্পিচ। এটা কি অ্যাডজেক্টিভ, এটা কি নাউন, এটা কি অ্যাডভার্ব? আপনারা মনে মনে একটু গেস করার চেষ্টা করেন। পরে দেখেন একটা বিষয় আমরা লিখেছি, same word is different part of speech, তার মানে একই শব্দ ভিন্ন ভিন্ন পার্ট অফ স্পিচ হতে পারে। এখানে আমরা মূলত নো নিয়ে কথা বলবো। নো সম্পর্কিত চারটা বাক্য আছে, বাট এই চারটা বাক্যে নোগুলো হচ্ছে ভিন্ন ভিন্ন পার্ট অফ স্পিচ, আমরা যেটা বলছিলাম ডিফারেন্ট পার্ট অফ স্পিচ। প্রথম বাক্যটা একটু খেয়াল করেন তো, I have no money, আমার টাকা নাই। তারপরে দুই নম্বর বাক্যটা হচ্ছে he is no more, মানে সে কিন্তু আর নাই, সে মারা গেছে। তিন নম্বর বাক্যটা হচ্ছে I will not take a no, আমি আর কোনো নো শুনবো না, আমি আর কোনো নো নিব না। চার নম্বর বাক্যটা হচ্ছে the noes have it. এখানে এই চারটা বাক্যে নো কোনটা কোন পার্ট অফ স্পিচ হবে আপনারা মনে মনে একটু গেস করেন। শোনেন, প্রথম যে বাক্যটা I have no money, আচ্ছা দেখেন মানি কিটা নাউন না, নাউনকে যেটা মডিফাই করে সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ, তার মানে প্রথম বাক্যে নোটা হচ্ছে অ্যাডজেক্টিভ, খুবই সিম্পল। দুই নম্বর বাক্যটা দেখেন he is no more, আচ্ছা মোর হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, আর অ্যাডজেক্টিভকে যেটা মডিফাই করতে পারে সেটা হচ্ছে অ্যাডভার্ব, তার মানে দুই নম্বর বাক্যে মোরটা হচ্ছে কি অ্যাডভার্ব। ওকে, পরে দেখেন তিন নম্বর যে বাক্যটা I will not take a no, আমি আর কোনো নো নিব না। আচ্ছা দেখেন আর্টিকেল আছে না, আর্টিকেলের পরে একটা শব্দ, তার মানে এটা অবশ্যই কি নাউন। তিন নম্বর বাক্যে নোটা কি নাউন। চার নম্বর বাক্যটা একটু দেখেন the nose have it. আচ্ছা এখানে দেখেন আর্টিকেলের পরে বসছে না, আর্টিকেলের পরে যে শব্দটা সেটা অবশ্যই কি নাউন, তার মানে চার নম্বর বাক্যে নোটা কি নাউন। এবার হচ্ছে আমি যদি স্পেসিফিক্যালি বলি, দেখেন উত্তরটা আমি এখানে লিখেছি। প্রথম বাক্যটা I have no money, এখানে নোটা হচ্ছে adjective, he is no more নোটা হচ্ছে adverb, I will not take a no, এই নোটা হচ্ছে কি নাউন। চার নম্বর বাক্যটা the nose have it, এখানে নোটা হচ্ছে কি নাউন, আর এটার বাংলা হচ্ছে না এর দল সংখ্যাগরিষ্ঠ, মানে না এর দল সংখ্যাগরিষ্ঠ, না পক্ষ সংখ্যাগরিষ্ঠ। এটা ইংলিশে আমরা ইংলিশে আমরা কি বলছি the nose have it. এখানে আমরা নো সম্পর্কিত ছয়টা ফ্রেজ উল্লেখ করেছি, একটু খেয়াল করেন। ইন নো টাইম খুবই গুরুত্বপূর্ণ, বিসিএস পরীক্ষা আসছে। ইন নো টাইম মানে কি শীঘ্রই, মানে অচিরেই, সুন। পরে দেখেন নো এন্ড অফ, এটা মানে কিন্তু অগণিত, মানে অঢেল। তিন নম্বর যে আছে it is no, it is no go, it's no go মানে কি এটা হবার নয়, এটা হইতে পারে না। চার নম্বর যেটা বলছি be no good, be no use, এটা মানে কিন্তু অনর্থক। পাঁচ নম্বর বাক্য যেটা হচ্ছে এটা আপনারা সবাই জানেন, বাই নো মিনস মানে কোনো ক্রমেই না। আর ছয় নম্বর যেটা হচ্ছে নো গো এরিয়া, এটা মানে কি নিষিদ্ধ প্রবণ এলাকা। আমার মনে হয় আপনারা নো সম্পর্কিত ফ্রেজগুলো আপনারা পারবেন। এইবার হচ্ছে আমরা No vs Not, no এবং নটের মধ্যে পার্থক্য নিয়ে আলোচনা করব। শোনেন, No মূলত একটা অ্যাডজেক্টিভ, এটা আপনারা জেনে গেছেন, are not মূলত একটা অ্যাডভার্ব। নো কেন অ্যাডজেক্টিভ? কারণ নাউনকে মডিফাই করে। নট কেন অ্যাডভার্ব? কারণ এটা হচ্ছে মূলত ভার্বকে মডিফাই করে। এই বাক্যটা দেখেন, I have no money, no modify করেছে কাকে? ফ্রেন্ডকে, নাউনকে মডিফাই করেছে, তার মানে নোটা হচ্ছে অ্যাডজেক্টিভ। তারপর I am not a poet, এখানে নট কিন্তু পয়েটকে মডিফাই করে নাই, মডিফাই করেছে কাকে? ভার্বকে, তার মানে নট হচ্ছে কি একটা অ্যাডভার্ব। পরে দুই নম্বর পার্থক্যটা দেখেন, নো বসে হচ্ছে নাউনের সামনে, কিন্তু নট বসে কি বি ভার্বের পরে। নো বসে কোথায়? নাউনের সামনে, are not বসে কি বি ভার্বের পরে। এক নাম্বার যে বাক্যের উদাহরণটা একটু খেয়াল করেন তো, I have no friends, এখানে নো বসছে কোথায়? নাউনের সামনে বসছে। আবার নট বসছে কোথায় দেখেন তো, বি ভার্বের পরে। এম হচ্ছে একটা বি ভার্ব, কিন্তু এখানে মেইন ভার্ব হিসেবে বসছে। তিন নাম্বার পার্থক্যটা একটু দেখেন, নো নাউনকে নেগেটিভ করে, খুবই সিম্পল, are not হচ্ছে নেগেটিভ করে কাকে? ভার্বকে নেগেটিভ করে, তবে এটা অ্যাডজেক্টিভকেও কি করতে পারে? নেগেটিভ করতে পারে। তিন নাম্বারটা আমি একটু কথা বলছি শোনেন, নো যেহেতু নাউনকে, নো যেহেতু একটা অ্যাডজেক্টিভ মানে নাউনকে মডিফাই করে, তার মানে এটা কিন্তু নাউনকে আবার কি করতে পারে? নাউনকে নেগেটিভ করতে পারে। আবার নট হচ্ছে ভার্বকে মডিফাই করে, তার মানে ভার্বকে নেগেটিভ করতে পারে। চার, তারপর হচ্ছে আবার তিন, এটা মূলত চার হবে। এটা একটু খেয়াল করেন, নো এর পরে আর্টিকেল বসে না, কিন্তু নটের পরে কি আর্টিকেল বসে। নো এর পরে কোনো আর্টিকেল বসবে না, আর কিন্তু নটের পরে কি আর্টিকেল বসতে পারে। আপনারা এক নাম্বার এক নাম্বার যে পার্থক্য, এটার বাক্যটা একটু আবার খেয়াল করেন। এখানে দেখেন I have no friends, এখানে নো এর পরে কোনো আর্টিকেল বসাইতে পারবো না, কিন্তু I am not a poet, নটের পরে কি বসিয়েছি আমরা? আর্টিকেল বসিয়েছি। সো আমার মনে বিষয়টা ক্লিয়ার হয়েছে। পরে চার নাম্বার দেখেন, নো এর পরে মাচ, মেনি, ইনাফ, এনি এগুলো কিন্তু বসে না, কিন্তু নটের পরে এগুলো বসতে পারে। নো এর পরে মাচ, মেনি, ইনাফ বসে না, কিন্তু নটের পরে এগুলো বসতে পারে। দেখেন আমরা বলতে পারি নো মাচ, কিন্তু not much আমরা বলতে পারি। পাঁচ নাম্বার যেটা খুব বেশি গুরুত্বপূর্ণ, ইয়েস নো কোয়েশ্চেনে নো বসে, আর ডাব্লিউএস কোয়েশ্চেনে কি বসে? নট বসে। খেয়াল করেন তো, are you a poet, এটা হচ্ছে ইয়েস নো কোয়েশ্চেন, তুমি কি একজন কবি? No, I am not a poet, তার মানে নো বসছে। পরে দেখেন how are you, এটা কিন্তু ইয়েস নো কোয়েশ্চেন না, এটা হচ্ছে W H question, how are you, তার মানে এখানে নো বসাইতে পারবো না, আমরা কি বসাইতে পারি? Not well, আমি ভালো না, তেমন একটা ভালো না, তাই তো? তার মানে আমি বিশ্বাস করি আমরা নো এবং নটের খুঁটিনাটি সবগুলো বিষয় আমাদের আপনাদের ক্লিয়ার হয়েছে। আপনাদের সবার প্রতি রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটা লাইক, কমেন্ট এবং শেয়ার করার জন্য। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।